আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে সুমন ভাই, বরিশাল গৌরনদী। এটা হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের একটি full auto setter, hundred percent auto incubator. তো বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এক্স এম আঠারো ডাবল সার্কিট। এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার। তো যদি আপনাদের এসি প্রয়োজন হয় এসি নেবেন, এসিডিসি প্রয়োজন হলে এসিডিসি নেবেন। এখানে যেটা নিয়েছে এটা এসিডিসি। আমাদের মেশিনগুলো কারেন্ট চলে যাওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা টেম্পারেচার অনায়াসে ধরে রাখে। যেমন সকালে কারেন্ট চলে গেছে, সন্ধ্যা পর্যন্ত কারেন্ট আসে নাই, তারপর আলহামদুলিল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না। তারপরে যদি আপনার বেশি ব্যাকআপের প্রয়োজন হয় আপনি ডিসি সহ নেবেন। এবং এটা ককশিটগুলো খুবই মোটা এবং মজবুত। এটা একটা অ্যাডজাস্ট ফ্যান, যে ফ্যানটা লক্ষ্য করতেছেন এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতরে থেকে বাইরে বের করে দেবে। এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের কাজ। তো কন্ট্রোলার আপনারা এটা দিয়েও বিক্রি করি বা এছাড়াও যদি একটা ছোট কন্ট্রোলার প্রয়োজন হয় বাজেট কমের মধ্যে সেটাও দেওয়া যাবে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। ভিতরটা একটু লক্ষ্য করেন, এখানে অষ্টআশি ডিমের যে চায়না ট্রেগুলো আছে ওই ট্রে বসানো হয়েছে তিনটা। এই চায়না ট্রেগুলোতে ছোট বড় যে কোনো ডিম আপনারা অনায়াসে এটার মধ্যে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অনেকে আছে যে আমার মেশিন বড় প্রয়োজন বাট বিদ্যুৎ বিল যেন কম আসে সেই চিন্তাটা করে। এই ককশিট বডি যারা ব্যবহার করেন আপনারা জানেন এই গরমের দিনও আমরা অনলি একটা যদি পঁচিশ ওয়াটের লাইট দেওয়া হয় এখানে তারপরেও চলে। এটা একটা মিস্ট মেকার, আর্দ্রতা তৈরি হবে, অটো আর্দ্রতা, হিউমিডিটি ফায়ার যেটা বলে ফগার, অটো আর্দ্রতা তৈরি করবে এটা। দেখেন অষ্টআশি ডিমের যে ট্রে এখানে তিনটা ব্যবহার করা হয়েছে, যার কারণে দুইশো চৌষট্টি ডিমের একটা শ্যাটার। আর যারা হ্যাচার নেবেন হ্যাচিং এর জন্য আবার আলাদা নিতে হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা যদি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে, দেখে থাকেন ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।